গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। সেই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে আর থাকবে সংসারের অনেকগুলো টুকিটাকি kitchen tips. তো তার সাথে আগেই বলি, এই এত পাইপ, তামার পাইপ, এইগুলো দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে কী হচ্ছে আজকে ঘরের মধ্যে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের এসি ইনস্টলেশন হবে। তো এই যে এত পাইপ দেখছো, এগুলো সবই দুটো এসির জন্য আনা হয়েছে। তো এসিগুলো আমাদের আনাই ছিল, কিন্তু সেগুলো ইনস্টলেশন করা হয়নি, করব করব করে। তো আজকে সেই দাদা চলে এসছে সকাল সকাল, এখন বাজে আটটা। তো সকাল যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই একবারেই দুটো এসি লাগানোর সমস্ত উপকরণ নিয়ে কিন্তু দুটো দাদা এসে হাজির। তো সকাল সকাল আমি চা এদিকে বসিয়ে দিয়েছি, আর যেহেতু গরম পড়েছে তাই সকাল সকাল কাজটা শুরু করলে তারপরে সারা দিনের মধ্যে কিন্তু কাজটা শেষ হয়ে যাবে। যেহেতু ছাদে উঠে এসি ইনস্টলেশন করতে হবে, এসির যে বড় বাক্সটা লাগাতে হবে, তার জন্যে কিন্তু এত খাটাখাটনি। তো তার জন্যে এই সমস্ত জিনিসগুলো দাদারা এনেছে। আর এইখানে এই যে এসিটা, যেটা আমাদের শোবার ঘরে একটা লাগানো হবে আর পাশের ঘরে আরও একটা লাগানো হবে। তো এসিটা এখন খাটের মধ্যে রাখা হয়েছে। আর এসির পার্টসগুলো এদিক ওদিক যেগুলো ছিল সেগুলো সমস্ত আমি আগের দিনকেই রেডি করে রেখেছিলাম। এই হচ্ছে সেই পাইপ। আর এইগুলো দেখো, আমার মেয়ে এখন এগুলোকে নিয়ে এখন হাঁটাচলা করছে। তো এই এসিটা লাগানোর সময়তেই যেটা প্রবলেম সেটা হচ্ছে ঘর তো প্রচণ্ডই ময়লা হবে। আর এই যে জায়গাটা দেখছো, এটাই হচ্ছে কিন্তু আমাদের এসিটা লাগানো হবে এখানে। আর এসি লাগানোর সময় যে ড্রিল মেশিনে যে ফুটো করা হবে, তার জন্য তো ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা পড়বে। তো সেজন্য কী হয়েছে, এইখানে যে এসিটা লাগানো হবে, আমি খাটের ওপরে একদম প্লাস্টিক বিছিয়ে দিয়েছি। এই প্লাস্টিক বিছানোর ফলে কি হবে, কিছুটা হলেও ময়লাটাকে একটুখানি এ করা যাবে। তো যাই হোক, একটা দাদা ছাদের মধ্যে কাজ শুরু করে দিয়েছে, যেখানে এসির বাক্সটা লাগানো হবে। এই হচ্ছে সেই বাক্স, অনেকটাই বড়। তো এইখানে দেখতেই পাচ্ছ একদম কাঠফাটা রোদ, সকাল আটটা সাড়ে আটটা এখন বাজে। এই হচ্ছে মেন দাদা, আর উনি হচ্ছে মানে হেল্পিংয়ের জন্য রয়েছেন। তো উনি বসে রয়েছে। আর এই যে আমার মেয়ে বায়না করছিলো সেই থেকে, চলো মা তুমিও চলো, ছাদে কাজ হচ্ছে দেখবে। আমার হাজব্যান্ড তো ছিলই, কিন্তু আমাকেও বারবার জোর করছিলো, কারণ আমি এদিকে চা বসিয়েছি দাদাদের জন্য। তো আমি মেয়েকে বললাম ঠিক আছে চাটা হয়ে যাক তারপরে, কারণ এই ছাদের মধ্যে তো আর গরমের মধ্যে চা খেলে মানে বুঝতেই পারছো কী অবস্থা। তো আমি কি করলাম, ছাদের মধ্যে আসার আগে আমি ফ্লাক্সের মধ্যে চাগুলো সমস্ত করে রেডি করে তারপরে মেয়েকে নিয়ে ছাদে এসেছি। ছাদে উঠে দেখি এইভাবে সব কাজকর্ম চলছে। তো দেখতেই পাচ্ছ ছাদের অবস্থা, এইখানটা একটু ছায়া রয়েছে বলে চেয়ার পেতে দিয়েছি, চেয়ার পেতে সমস্ত বসে রয়েছে। এখানে এই যে মেয়ে বসে আছে, আমি আছি, আমার হাজব্যান্ড বসে আছে। একটুখানি কাজটা দেখছি, যতই হোক ঘরের একটা কিছু কাজ হলে পরে আমার দেখতে না খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো ভাবতে পারে যে এইগুলো ছেলেদের কাজ, ছেলেরা দেখবে, ছেলেরা বুঝবে, কিন্তু আমার ভীষণভাবে এগুলো খুব ভালো লাগে দেখতে।
হুম,
যতই হোক নিজের ঘরের কাজ বলে কথা, তাও আবার এসি, এই গরমে কাঠফাটা রোদে সারাদিন ঘেমে নেই।
কি হচ্ছে আজকে? কি রামনবমী বলে ঘুম পাচ্ছে?
আর আমরা যারা মহিলারা রান্নাঘরে কিচেনে কাজ করি, সেখানে না চালাতে পারি ফ্যান, না চালাতে পারি এসি। তো সেক্ষেত্রে গরমে আগুনের ধারে বসে তিন রকম চার রকম পদ রান্না করতে আমাদের যে কী অবস্থা, ঘেমে নে চান সে আর বলাই বাহুল্য।
বাবা তো নাইট ডিউটি আছে।
তো সেই জন্যে দুপুরবেলা রাত্রিবেলা একটু এসির হাওয়া না খেলে চলে, তো সেজন্য কিন্তু ইনস্টলেশনটা করে নিচ্ছি।
যাব এখন বিজয়নগরে।
হুম, তো দেখো এইখানটা ছাদের মধ্যে সমস্ত জিনিস নিই, এই হচ্ছে আমি বসে আছি, এখানে আমার মেয়ে আর পেছনে হাজব্যান্ড বসে রয়েছে। তো মেয়ে তো ভীষণ খুশি, খালি বলছে মা আমরা এসি চালিয়ে ঘুমাবো, খুব মজা লাগবে। কিন্তু বিশ্বাস করো গরমের মধ্যে আমরা থাকি প্রায় চারতলার উপরে, তো সেক্ষেত্রে গরম কতটা হবে বুঝতেই পারছো। তো যাই হোক, একদিকে ভালো লাগছে যে যেই জায়গাটা এসিটা এতদিন রাখা ছিল সেই জায়গাটাও একটু খালি হয়ে গেল, আর এসিটা দেওয়ালে লাগানো হয়ে যাবে। তো যাই হোক, সব মিলিয়ে একটা মনের মধ্যে কিন্তু একটা খুব ভালো লাগা কাজ করছে। তো যাই হোক, এখন দাদারা তো কাজ করছে গরমের মধ্যে, তো এখন আমি অনেক কিছু রেডি করে রেখেছি। রাসনা রয়েছে ফ্রিজে, কোল্ড ড্রিঙ্কস, কোকোকোলা সব কিছুই ফ্রিজে আছে, যেটা দাদারা খেতে চাইবে সেটাই দেবো, কোনো অসুবিধা নেই। আর তার সাথে ফ্লাক্সে তো চা করেই এসছি। তো এখন এই সমস্ত কাজকর্ম চলছে। আর এখন আমার কিন্তু রান্নাও বাকি বন্ধুরা, কারণ এই গরমের মধ্যে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ না করতে পারলে যেন একটা অনেক বড় কাজ বাকি আছে এরকম একটা মনে হয়। তো সেই জন্য আমি এখন চলে যাব নিচে, কারণ এই এখানে যে কাজটা হচ্ছে এই বাক্সটার কাজও অলরেডি হয়ে গেছে। আর আজকে যতদূর মনে হচ্ছে একটা এসি লাগানো হবে, কারণ এই যে গরমের মধ্যে সবে তো এখনও বাক্সটা লাগানো হলো, এরপর ঘরের মধ্যে ড্রিল মেশিনের আসল কাজগুলো বাকি। তার মধ্যেই দেখো এই টবগুলোতে কি সুন্দর গাছটা লাগছে, এগুলো হচ্ছে কাঁটাযুক্ত গাছ, দেখতে ভালোই লাগে। অনেকে এই গাছটা রাখতে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, তবে এই গাছটা খুবই সুন্দর লাগছে। তো দাদারা এখন এই যে আমরা নিচে চলে এসেছি, এখন হচ্ছে ইনস্টলেশনের কাজটা। তো দেখতে পাচ্ছ আমার খাটের অবস্থাটা কি হচ্ছে, পুরো প্লাস্টিক পেতে দিয়েছি, তারপরেও প্রচণ্ড পরিমাণে এই যে ড্রিল মেশিনের কাজ হচ্ছে, চারদিক আমার ঘর একদম তছনছ হয়ে রয়েছে। এইদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি ওইদিকে, আর এখানে এই যে হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে, গরমের মধ্যে সব কাজকর্ম চলছে দেখছে। আর যেহেতু হাজব্যান্ডের আজকে দিনের বেলাটা বাড়িতে আছে, রাত্রে নাইট ডিউটি, তো সেই জন্য একটু সুবিধাও হলো, কারণ কাজকর্ম চলছে, কখন কি লাগে না লাগে। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে সমস্ত জিনিস কিন্তু এখানে পুরো ভর্তি। আর মেয়েও দেখছে বারে বারে এসে, মেয়ে তো অন্য ঘরে যেতেই চাইছে না, পড়তেও বসতে চাইছে না, খালি বলছে কাজ দেখবো। আমি বললাম ঠিক আছে দেখো ভাই। তো যাই হোক এইভাবে। তো চলো তোমাদের সাথে সংসারের রান্নাঘরে কিছু টিপস শেয়ার করি। তো প্রথমেই বলবো যে তোমাদের যাদের ধরো সাদা মোজা ধোয়ার জন্য গুঁড়ো সাবানের সঙ্গে এক চা চামচ সাদা সিরকা মিশিয়ে নিন, এতে মোজা যেমন সাদা হবে তেমনি মোলায়েমও থাকবে। দু নম্বর পয়েন্ট, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার সময় ওয়াশিং পাউডারের সঙ্গে এক চামচ বোরিক পাউডার যদি মিশিয়ে দেন, এতে ধোয়ার পর কাপড় একসঙ্গে জট পাকিয়ে যাবে না। তিন নম্বর পয়েন্ট, সাদা কাপড় থেকে হালকা কোনো দাগ তোলার জন্য কাপড় ধোয়ার পর দুটি পাতিলেবুর রস আধা বালতি জলে মিশিয়ে ভিজে কাপড় ডুবিয়ে দিন, দশ মিনিট পর তুলে নিয়ে তুলে না নিংড়ে ফেলে দিন।
চার নম্বর, বল পেনের দাগ কাপড় থেকে তুলতে চাইলে কাঁচা লঙ্কার যে রস সেটা ঘষে ঘষে দাগের ওপর লাগিয়ে শুকিয়ে নিন, আর তারপর গুঁড়ো সাবান দিয়ে কাপড় ধুয়ে নিন, দাগ চলে যাবে। পাঁচ নম্বর পয়েন্ট, তেল চিটচিটে তাক বা কাঠের র্যাক পরিষ্কার করার জন্য এক কাপ জলে এক চা চামচ সর্ষের তেল মিশিয়ে নিন। এই মিশ্রণ মসলিনের কাপড় দিয়ে ঘষে ঘষে মুছে নিন, তাকগুলো চমৎকার হয়ে উঠবে। ছ নম্বর পয়েন্ট, ওয়াশ বেসিন বা সিল্ক বেসিন পরিষ্কার করার জন্য খানিকটা ফ্ল্যাট সোডা যেমন কোক, পেপসি ইত্যাদি ঢেলে দিন। পাঁচ মিনিট পর মুছে নিন, দেখুন কেমন নতুনের মতো চকচকে হয়ে উঠছে। সাত নম্বর, হাঁড়ি পাতিল থেকে যে পোড়া কালো দাগ তোলার জন্য শিরিষ কাগজের গুঁড়ো সাবানে লাগিয়ে ঘষুন, তারপর ধুয়ে নিন, পোড়া দাগ চলে যাবে। আট নম্বর পয়েন্ট, পুরনো হাঁড়ি থেকে তেল কালির দাগ তোলার জন্য চা পাতা বা কফি দিয়ে ঘষে নিন, দেখবেন চা দাগ চলে যাবে। নয় নম্বর হচ্ছে মশা, মাছি ও পিঁপড়ের উপদ্রব থেকে মুক্তি পাওয়ার জন্য ঘর মোছার জলে সামান্য ডিজেল মিশিয়ে নিন, উপদ্রব বন্ধ হয়ে যাবে। দশ নম্বর হচ্ছে ঘরের মেঝে বা যে কোনো মোজাইক পরিষ্কার করার জন্য জলে কেরোসিন মিশিয়ে নিন ও এই জল দিয়ে ঘর মুছে নিন, এতে মেঝে চকচক করবে। এগারো নম্বর, রান্নাঘরের কেবিনেট বা কাউন্টার যদি মার্বেল পাথরের হয় তাহলে পরিষ্কার করার জন্য খাবার সোডা জলে গুলে রাতে লাগিয়ে রাখুন। সকালে জলে সাদা সিরকা বা ভিনিগার মিশিয়ে কাপড় দিয়ে মুছে নিন, সব দাগ চলে যাবে। বারো নম্বর, রান্নাঘর থেকে পোড়া বা যে কোনো গন্ধ দূর করতে চাইলে একটি পাত্রে কিছুটা সিরকা বা খাব ওই ভিনিগার মানে গ্যাসে চাপিয়ে দিন, শুকনো অবস্থায় জাল দিয়ে দিন। তেরো নম্বর হচ্ছে বারান্দা বা জানলার গ্রিল পরিষ্কার করার জন্য প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নিন, তারপর আধা কাপ কেরোসিন তেলের সঙ্গে সর্ষের তেল মিশিয়ে নিন। এই মিশ্রণ তুলোয় দিয়ে লাগিয়ে নিন, এতে গ্রিলের ময়লা বা জং কিন্তু আর লাগবে না। চোদ্দো নম্বর, বাসন কোসনে কোনো কিছু কষ লাগলে টক দই বা দুধের সর দিয়ে ঘষে তুলে নিলে দাগ দূর হয়ে যাবে। পনেরো নম্বর হচ্ছে চিনেমাটির পাত্রে দাগ পড়লে লবণ পানি দিয়ে সহজেই পরিষ্কার করা যায়। ষোলো নম্বর হচ্ছে নারকেল ভাঙার পূর্বে কিছু সময় জলে ভিজিয়ে রাখলে নারকেলটি সমান দুভাগে ভেঙে যাবে। সতেরো নম্বর হচ্ছে সেদ্ধ ডিমের খোসা তাড়াতাড়ি এবং ভালোভাবে ছাড়াতে চাইলে ফ্রিজের ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন। আঠেরো হচ্ছে পাটালি গুড় শক্ত রাখতে চাইলে গুড়টি মুড়ির মাঝে রাখুন। উনিশ নম্বর হচ্ছে আদা টাটকা রাখার জন্য বালির মাঝে রেখে দিন। কুড়ি নম্বর, ঘিয়ে সামান্য লবণ মিশিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। একুশ নম্বর হচ্ছে বিস্কুট টাটকা এবং মচমচে রাখার জন্য কৌটোর মাঝে এক চামচ চিনি অথবা ব্লটিং পেপার রেখে দিন। বাইশ নম্বর, অপরিপক্ক লেবু থেকে রস পাওয়ার জন্য পনেরো মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখুন। তেইশ নম্বর হচ্ছে রান্না তাড়াতাড়ি করার জন্য মশলার সাথে কফোটা লেবুর রস মিশিয়ে নিন, দেখবেন সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। চব্বিশ হচ্ছে সবজির রং ঠিক রাখতে ঢাকনা দিয়ে জাল না দেওয়াই ভালো। আর কিছু সবজি আছে যেগুলো সামান্য সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললেও রান্নার পরও রং ঠিক থাকে। পঁচিশ নম্বর, কড়াইতে গরম তেলে কিছু ভাজার সময় যা দেবেন তার সঙ্গে সামান্য লবণ দিন, তাহলে আর তেল ছিটকাবে না।
তো রান্না বান্না শেষ আর এসি লাগানো কমপ্লিট। আর এখানে দেখো আমার ঘরে পাতা দই, কত সুন্দর না? তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো আমি আর আমার মেয়ে দেখো রেডি হয়ে গেছে। এই দেখো এটা আমি আর এটা আমার মেয়ে, রেডি হয়ে গেছি। আমরা এখন যাব আমাদের সামনে ওখানে একটা রয়েছে শীতলা ঠাকুর পুজো দেখতে। তো আমাদের আমরা যাব, আমি আর আমার মেয়ে যাব একটু শীতলা ঠাকুরের দেখতে। খুব দেখছি ঘর থেকেই শোনা যাচ্ছে। আর আমার মেয়ে রেডি হয়ে গেছি, এখন যাব শীতলা ঠাকুরের কাছে। ওখানে ঠাকুরের পুজোটা একটু দেখব। আর আজকে তো রয়েছে রামনবমী, আর রামনবমীতেও ঠাকুর দেখা যেত, কিন্তু দুজনে মিলে তো ঠাকুর বেশি দূর যেতে পারবো না, তো কাছাকাছি কোথাও পুজো হচ্ছে কিনা সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখন ওই মানে শীতলা ঠাকুরের ওইখানেই যাই, দুজনে মিলে একটু ঠাকুর দেখে আসি। আর যদি কোথাও ফুচকাওয়ালা থাকে তাহলে একটু ফুচকাও খেয়ে আসবো। আর এই যে আমার মেয়ে কিছু বলবে, কি বলবে তুমি?
হুম, আমি বলেছি ফুচকা খেয়ে তো খুব মজা হবে। আরেকদিনও দেখাইছি ফুচকা খেয়েছি, আজকেও ফুচকা খাবো, কি মজা।
তাহলে এখন কোথায় যাবে? এখন তাহলে চলো যাওয়া যাক। দেখো পুরো ঘেমে চান হয়ে গেছি, এত গরম লাগছে আর কিছু বলার নেই।
হুম,
তো প্রচণ্ড গরম পড়েছে। আর চলো আজ একটু ঠাকুর দেখতে যাওয়া যাক। আর সব থেকে আনন্দের খবর হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের এসিটা ইনস্টলেশন করে গেছে। আজকে দুপুরবেলা আমরা সব সবাই মিলে এসির হাওয়া খেয়েছি। এই গরমে আর পারা যাচ্ছিল না, তো ফাইনালি আজকে এসিটা লাগানো হলো।
হ্যাঁ,
একটা এসি আজকে লাগানো হলো, আর একটা এসি কালকে লাগানো হবে। কারণ একদিনে মানে যে দাদাগুলো আর কি ইনস্টলেশন করতে এসছিলেন, তো একদিনে সেই ছাদের ওপরে কাজ করা বা সারাক্ষণে কাজ করা গরমে আর করা যাচ্ছিল না। তো এক জিনিসপত্র সবই নিয়ে এসছে দুটো এসি লাগানোর, কিন্তু একটা এসি আজকে লাগানো হয়েছে আর একটা কালকে। তো তোমাদের সাথে দুটোই শেয়ার করব, দুটো ঘরে দুটো এসি লাগানো যেটা শেয়ার করব। তো আপাতত চলো এখন যাওয়া যাক, ঠাকুরটা দেখে আসি। তো চলো কি কি করি তোমরা দেখতে থাকো।
লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অল বাটন ক্লিক করে দিও, পাশে থাকা সব নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ
আর তোমরা কিন্তু ভালো করে দেখবে না।
হুম, দেখে কমেন্ট করতে ভুলবে না, খালি দেখে রেখে দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করতে হবে। তো চলো, আর নতুন কি ভিডিও দেবো তোমাদের জানো সেটা তোমরা কমেন্ট বক্সে লিখবে যে কি নিয়ে তোমাদের ভিডিও দেবো।
হুম, আমার
তো চলো এখন যাওয়া যাক।
টাটা। ওখানে গিয়ে পরে আবার সবকিছু কথা বলবো। আজকে এখনই যদি সবকিছু কথা বলে দিই তাহলে ওখানে গিয়ে তাহলে ওখানে গিয়ে কি বলবো?
তার আর কি বলার বাকি থাকবে। তো চলো এখন যাওয়া যাক।
টাটা।
তো এখন বেরিয়ে পড়ছি। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরের কাছে চলে এসেছি, শীতলা মায়ের কাছে চলে এসেছি। এত সুন্দর ঠাকুরের মুখখানা, আর ঠাকুরের যে মানে হাইটটা সেটা মানে বলাই বাহুল্য। বাড়ির পুজোতে কিন্তু এত সুন্দর হাইটের ঠাকুর কিন্তু চট করে দেখা যায় না। পুরো দুর্গা পুজোর সময় যেরকম বড় বড় প্যান্ডেলে খুব বড় বড় আকারে ঠাকুরগুলো থাকে, এই বাড়ির পুজোতে কিন্তু এত বড় ঠাকুরই এসছে, দেখে পুরো আমি অবাক হয়ে গেলাম। আর এখানে মেয়েও খুব খুশি, ও দুদিন ধরেই বলছিল চলো মা চলো মা। আর একদিন আমরা গেছিলাম অন্য জায়গার শীতলা ঠাকুর দেখতে, আজকে এসেছি একটা বাড়ির মধ্যে। দেখতেই পাচ্ছ বাড়িতে দেখতে পাচ্ছ দরজা জানলা সব রয়েছে, আর এইখানে রয়েছে ঠাকুরগুলো। জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে দু হাজার সতেরো সাল থেকে ওনারা এই পুজোটা করছেন, আর এই পুজোটা এখন আরও দুদিন মতো থাকবে। তো মোটামুটি পাঁচ ছ দিন মতো ওনারা বাড়িতে রেখে পুজো করেন। আর এখানে দেখো পুচকি পুচকি আরও বাচ্চা রয়েছে, বাড়িতে ভর্তি লোক। আর আমাদেরকে মিষ্টি বাক্সের মধ্যে করে ঠাকুরের প্রসাদও দিয়ে দিয়েছে। তো এখন সেই প্রসাদ নিয়ে চলে যাচ্ছি বাজারের মধ্যে, এখানে খাবো একটু ফুচকা। তো হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। তো ফুচকা খেতে খেতে ভাবছিলাম যে এই দাদাটা আজকে ফুচকা নিয়ে বসেছে কি বসেনি, কেন অনেক দিনকেই বসে না। তো আজকে ভাগ্য ভালো, মা মেয়ে আশা করে এসেছিলাম একটু ফুচকা খাবো। তো যাই হোক ফুচকাটা খাওয়া হবে। আর আবার মেয়ের মুখটা দেখেই বুঝতে পারছো ফুচকার জন্য ওয়েট করছে কখন কাকু দেবে। তো ও বলেইছে কিন্তু ও ঝাল খাবে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু একটু একটু ঝাল খাওয়া শিখে যাচ্ছে বন্ধুরা। তো এখন ও ফুচকা খাচ্ছে আর আমিও এই যে খাচ্ছি। দেখতেই পাচ্ছ ফুচকা না খেলে হয় বাইরে গিয়ে, তাও আবার আমাদেরকে হতেই পারে না। তো যাই হোক এখানে ভালো করে ফুচকা খেয়ে তারপরে কিন্তু বাড়ি চলে যাই। তো চলো বাড়ি যাই। তো এখন ঘরে চলে এসেছি, ফুচকা খেয়েছি, ঠাকুর দেখেছি, আর শীতলা মায়ের ঠাকুরের প্রসাদও পেয়েছি। তো যে বাড়িটাতে ঠাকুরটা পুজো হয়েছে খুবই বড়, মানে বাড়ির পুজো সাধারণত এত বড় শীতলা ঠাকুর মানে আমি দেখিনি, ছোটোখাটো ঠাকুর পুজো হয়। তো এটা হচ্ছে পুরো দুর্গা ঠাকুরের যেরকম প্যান্ডেলে বড় করে পুজো হয় সেই রকমই বড় ঠাকুর, খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। আর মানে যেটা জানতে পারলাম যে দু হাজার সতেরো না ষোলো সাল, দু হাজার সতেরো সাল থেকে পুজোটা হচ্ছে। তো খুবই সুন্দর লাগলো। আর আমরা, আমি আর আমার মেয়ে যাওয়াতে আমাদের আবার মিষ্টির বাক্স করে ঠাকুরের মিষ্টি প্রসাদ হিসেবে পাঠিয়েছে, সেটা নিয়ে এসেছি। আর সাথে ফুচকা খেয়েছি আমি আর আমার মেয়ে, তারপর চলে এসেছি ঘরে। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আশা করি তোমাদের যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখন রাখা যাক, টাটা।